তো গাইস, মরুভূমিতে কামের দ্বিতীয় দিন, যাক আলহামদুলিল্লাহ, যেভাবে আছি ভালো আছি। দেখতে পেতেছেন মাথার উপরে রোদ, এত একটা গরম, প্রচণ্ড গরম। আর মূলত কথা, পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো এখনো খালি হয় না, এগুলা খালি হইলে তারপরে সাইড স্টার্ট হইব। তো মূলত কাম হইছে আমাদের ওই যে টাওয়ারগুলো দেখা যাইতাছে, ওই টাওয়ারগুলোর কেবিন হইব, যে পাওয়ার কেবিন সাপ্লাইয়ের জন্য পাওয়ার কেবিন হবে ওই এক জায়গায়, সেটা হইছে আমাদের মূলত কাম, ইলেকট্রনিকের কাম। আর এটা হইছে স্টোর হইতাছে। আর পিছনে যে বেড়ার জায়গা, এটা মোটামুটি 2 কিলোমিটার পর্যন্ত ক্যাবিনেট হবে সব। তো আসলে রোদের তাপটা প্রচণ্ড গরম। আর একটা জিনিস দেখলাম, ভিডিওটা করতে পারলাম না, কুয়াশা সকালবেলায় মরুভূমির মধ্যে এত একটা কুয়াশা, এখান থেকে সামনে দেখা যায় না। এই গরমের মধ্যে যে সকালবেলা কুয়াশা, আলহামদুলিল্লাহ। তো গাইস, সবাই অবশ্যই লাইকটা করবেন, আর যদি পারেন একটু শেয়ার করে দিবেন। মরুভূমির কাজে, ইলেকট্রনিকের কাজে যদি কেউ আসতে চান, সর্বপ্রথম দেখে নেবেন যে কোম্পানিটা কি পদে কাজ করতেছে এবং কাজটা কি মূলত। মরুভূমিতে কাজ, ইলেকট্রনিক বলেন, কনস্ট্রাকশন বলেন, সব কাজে মরুভূমিতে প্রবাসীতে। মরুভূমি ছাড়া কোনো জায়গায় কাজ নাই। নতুন প্রজেক্ট মানে মরুভূমি। এই মাথা থেকে ওই মাথা কিছু দেখা যায় না, পিছনে পাহাড়, এই মাথা ওই মাথা কোনো একটা বাড়ি ঘর দেখতে পাইবেন না, ওইটাই অফিস, একটা বাড়ি ঘর দেখতে পাইবেন না এই মাথা থেকে ওই মাথা।